এনে চেলে মনোজনে গম নে এনে মজুমত ক'লে বেগখন সি গমাও লাখ পাবি হলে সি হ যায় ইহঁত লাখ পাবি যদি লাখ পাবি যদি আতি সু তুম সি মা তা ওলাবলৈ সি হয় গমা নাই হলে সি হ'ব যায় আগং হিন্দী চেলে এতিয়া দুমাহী যে আগে সি যে ইচ্ছে পঢ়াত নবা যায় নাই কাৰণে ত যাই হওক আহ বুদ্ধি এরকম অনেক উপাসিকা বা উপাসক তারা সশরীলে মানে মরিবার পরবর্তীতে আয়ু হয় ইয়ে বুড়ো ইয়ে মারা যেন অনেকে তে এক দাগি রে মত গেলেন মানতে দেয় লাগত পিয় স্বর্গ বিচরণ করতে হতে লাগত পিয়া দেয় লাগত পেনে ভাই হয় যে সাইতে ও বাবরে বাবা এমন ধোল করি একেবারে সুন্দর দেবগড়ের মধ্যে বিমান হয়ে দিয়ে প্রসাদ সে দেবন্ন এতদোল ঘটি ইত্যাদি মানে বাদ্য বাজনা গীত অত সুন্দর করে জলমল ঘ জলম্বল করি আগে ধীরে তাই তা মানে রুবে রঙে তার আর সং সময় করি মানে দেখি খুঁদি তা ফুজর তাই পুজোর করলি হয় সে হে দেবখন্ শূন্য হল এই তা হয় যে। মো এত বাইক পুণ্য না মানিয়া হয় দিয়ে রে হয় মো মানিয়া থাকতে হ্যাঁ পঞ্চশীল ফালন ঘ যাশিল ফালন ঘ যং ওক মানে সাবস্তি চিরণমতি মানে মানে মগ বলতে জামাইয়ের প্রতি দায়িত্ব সরসরীর প্রতি দায়িত্ব ফোসার প্রতি দায়িত্ব ফালে যঞ্চিল ফালে যং আর যং

আমি বাজি থাকতে হর রাজা মহারাজা জিকেন গুলিতে একটা দানা দি শূন্য গেছি বর বর জাদি মানে তো মুসি কেন কোনো তো সামর্থ্য ব্যাখ্যানি নহুল যার যত মানে আগে আর সামর্থ্য হয় তা হয় মর সামর্থ্য অনুযায়ী মই দলে দালে গড়কে দিতি কি করছ শিল ফালন এই যে পঞ্চশীল লোক তুমি প্রাণী হত্যা চলবে বিচার মেজে হতা মাদক দ্রব্য মদ গাজা নহানা এ ফাঁদ চান দিদি শুধু ফালি হম

থাক নহলো মানে ক্ষমতাই নহয় মানে মতকে মই মই গিৰিত গৰ ফা পৰিবাৰ মই ধাৰালৈ শিলফালন কৰিলো এলো মই পঢ়া নতা আহি থক বাজি চিটিং নগৰ চৈত এলো সাধারণ জীবন যেমন করছো অষ্টম আমার পূর্ণিমা শিলফা লিহং অষ্টশিল লিহং এবং সোর শরীরে কমে তালে বরণ পোষণ করছো যাই ফারে যাই নিজের মা বাবা তোম কেন করি এ কেন করি নে মুয়ে লুম মরি নেমরি সাংকে স্বর্গত বুঝছো না বুঝো মরি নেমরি সাংকে শুধু স্বর্গত তার মানে কি যদি আমি আমার যা দায় যার হামে যার সাজা আঠা ফেলা দি মারে দায়গর হাম্ম যদি দায়গে করে উপাসকে যদি তাই ফলাই স্বর্গত শুধু যে বাকে স্বর্গত যে বাক এ কোনো কেন সব এই পঞ্চশীল আবার ব্রত যুক্ত আগে ব্রত মানি হর ব্রত মানি নিয়ম হানুন হকানি আগে দিয়ায়। তিন দেখ মানজে মনে হর দে মানা পঞ্চশীল সির দূর থুম দে কিন্তু যেকে শ্রমন ইহু তুমি ইহ দেখ দেখে শ্রমন ইহু ও আঙ ওই উনা নহ শ্রমন হলে শ্রমন উনার ব্রত যে বর্জনের প্রতি তার সেবা শুশ্রা ঘরা হরিব গুড়ুর খাবর সবর দুইতে হরিব রুম ঠেলে চুড়ো হরিব বাথরুম থেলে শস্যের গড়া আশে পাশে সংঘ সম্পত্তি হিয়ঙত থেলে সজা তজা সদর বদর গজ্য থেলে মানে অবহেলা গড়ি নারে বেশি নিধর ভদ্র গড়ি বেল গড়ি থ ভরিব যে গাদ্দারি গড়ি যে গড়িয়ে গড়িব মইন গড়ি চিকেন গড়ি থেলে তোর কি ব্রত নব তাই খুব সমানে যদি ব্রত ন ফলাই হয় বা বিক্রয় যদি ব্রত ন ফলাই দিয়ে হয় তার শিল্লুন দলে তালে নব কি ফালন নব দে হয়তো বাত্তাং না পারি পুরেন তো শিলাং না পারি পুরতি হয়তো যে বেলে ব্রত ন বানা শিল লৈ ঠাই তার শিল শতভাগ পূৰণ নহয় বিশ্বৰণ নবুজা কথা শিল বলতে সি বুজয় মনাম দল কৰাই দে শক্কানি দি দিছোঁ দক চালেন এই নিয়ম মানি ভাল হলে তোমাৰ অমান মনাম দোলো কৰিব বিশ্বৰ নবুজো কথা চালেন যিপে শিল হব তার তাৰ মনাম কি হব হাজৰ হব না দোল হব একে ডাঙৰ কৰি হনা দল হব না হাজৰ হব দোল হব তে চালেন যে মিলাব বাইনী নিজৰে দাবি কৰিব মই অষ্ট শিল লৈ যাম কিন্তু খুচৰু গালে এ তাৰ শিলত দল হব ন অ দে যে মৰত হয় দেই মই সপ্তাহে মাঝে অষ্টশিল ফলাং অতত শ্রমণ হই দে কিন্তু হুজু হুতুরি তোলা হুজুর তোলা বেজাই লিয়ে লেঙ্গে ফেস মারে অজবা হদা হয় থে থারে মানে বেয়ে বেয়ে হইজে বাজায় বাদ বন্ধ করি দে ও তারপর চিকেন করে ন ফালায় সাদাম সামত থেনে থেয় আদামে ফারাই ক্ষতি করে বিদ্রে বিদ্রে ফেস গালে ওন্দি আবার অষ্টশিল লয় মাইঝরে দেখায় তে সি বেশি সিল বন বন নব এ দাম করি খনা অবনা নব অদনয় কারণ শিল ফালেলে মনান্দল হব যে এই মানুষের মন্দল নয় সে নিঃসুখে মুখে বাজা দিয়ে দিব হয় দিন লোকের আগে বুহ মজাব বলে হঠাৎ হঠাৎ ফেদত তেলে খবর নাই নিগিলে দিলে তে পাই বা হয় খবর ভাই ও আগ্রা নাই বেকুনের গুহ মজা আগে ও ন দেখা আন লোকের আগান মনত গুহ মজা আগে সত্যেরি রাগ ইঞ্জে ফিজুম অজবা স্বার্থ অহংকার দে মান ডাঙর হলা না ইনি বেক কোনো মজা ও তে চালে নেই শিল ফালে সে মজা নি হব হাজা যাব ও হাজা হ্যা ন পঞ্চশিলক অষ্টশী লোক দশ হোক দি সালাই মানি শিল ফালেলে মনাম দোল তাই সালেন বিকু মন হোক দায় দায়িকা হোক হিহি বুঝিবনাম দোল নাম তে যে কেন নিজের মনত ঋণ হেব এই শিলর ফালনের মূল উদ্দেশ্যতে সাংসারাবারটা দুঃখা তো মোশানা ঠাইয়া এটি হই শিলিতে লো দি এই জন্ম জরা বেদি মরণ সংসার চক্রব পুনর্জন্ম চক্রবর্তন দুগতন মুক্ত বললাই আমি পঞ্চশিল্ল সালেন শিল লবার উদ্দেশ্য হবর ফেল হ একে শিল্ল তো যে নেই আর সকানি দি দিছু তো আগে ব্রত আগে ফালা ঘুরি ভুই করি গড় দর সহ্য পরিষ্কার করে থানা যেমন হজরতা জিনিত জিনিত না জিনিত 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 বেলে

গড়ে সিনে ব্রত গড়ে তে গুর হবো দেবত্যা বুঝি অর্ণে বল দি এ শিব্রত ফালাতে সেই জিনিস চো বৃক্ষুমানোর আগে সেই জিনিস বলার আগে এই ব্রত বল এই শুদ্ধ কি শিল্ল পরিশুদ্ধ হয় দি তাই সেই মধ্যে আবার হতানি বুদ্ধ নানান জায়গা নানান দোকান করে হয়ে দায়িত্ব তৰ দায়িত্ব আগেনে নাই নেকত দায়িত্ব ঠাই মোক কৰে বৰণ পচন্দা ভৌচা দেই অ ঠাই দে ন বাপ কৰিবলৈ দায়িত্ব ঠাই দে ভৌচাৰে সম্পত্তি বাগ কৰি দেনা হয় না নহয় ইহঁত বাবা হ'ব দে ন একদায়ী এ বাবৰ চিধেঘোৰা কৰিব দে মোৰ ভৌচা এক সময় ডাঙৰ হব থাৰাৰে মোৰ সম্পত্তি বাগ কৰি দিয়ে ঘূৰিম চালেন মই মত তত নহেনে জু অহাৰা নহলি নে টেঙা হৈ যায় সঞ্চয় কৰি অন্ততঃ বুঢ়ো বয়সত মল্লাৰি হ'লে সিজো ব্যৱহাৰ কৰিম ফৌচাৰ লাগিলে থাৰাৰে ইহঁত দিম এনেতে বাবৰ তো চিধেঘোৰা ঘূৰিব

যাদৱ এতে বজাৰত ওলাবলৈ বজাৰত যাবা চাগে সি তুমি বাপ হিচাপে নেপানত দেখেলে হ'ব নি হ'ব নে নহব চিঞন মই দেচা কিনা কৰা বদলা পৰে একো মই শিঙি বাৰ্তে জীয়ঙে মুলমুলি চলিব কিন্তু নিজৰ স্বদৰ্শলৈ মুলমুলি কৰি ফাৰিব না নোৱাৰিবা ফাৰিবা নি ফাৰিব না নোৱাৰিবা নিজৰ ভৱলৈ মুলমুলি কৰি থাল লৈছে নহয় তাৰ মানে সি বুজা যায় দেখা যায় দেই সংসং এক মানুষ আমি জীবনের বিভিন্ন প্রেক্ষাপটে আমার কি ক্যারেক্টার বদলি যায় থ এক আমার মুজুগ তুমি এক একজন দল মিদে মিদে সুন্দর সুন্দর আজি হ্যাঁ উপাসি গা উপাসক কিন্তু তুমি যে হইজে বাজে বাসে কে চেহারা থব তেমন না থেব সে কে দর করে বড় ওই দেলে ও পাওয়া বড়া আগে বড় ওই মাতে তার মানে কি উজ মানুষ বুঝি আমি আমার সিহারা বদলে বদলে ন বদলে একে হার হৌ গো আগে এক একজনের জাক জাক চেহারা এর ইয়ে এ দোয়ান দায় যেদু গেলে চেহারা নেগ ইদু গেলে মগ ইদু গেলে ও ফব ইদু গেলে পান্তে দায় ইদু গেলে বুদ্ধ মুজুমত গেলে ও শত্রু লই গেলে এক এক জনের এক এক চেহারা নি গেলে এনে জেলে গম গম মুজুমত পলে সে কে ভেঙা শিল লো যে ভালে বতে ব্যাক জায়গা শিল লো চেহারা বতে গিয়া দিব বুঝছ না বুঝো হদা নিতে হলে মানিয়তে যদি শিল ফালায় শত্রু মুজুমত গেলে তে শিলৰ লো চেহারা বতে গেব গম চেহারা বতে গেব বন্ধু ইদু গেলে তে গম চেহারা বতে শিল লো যদি গম পরিপূর্ণ নহয় ধৰ্ম বিনয় যদি গমে তালে ফালে নফাৰ নানান জাগাত নানান চেহেৰা নহব শান্তি বাদী জাতে নানেই শান্তি বাদী জাতক মনত আগে না নে ক্লাছত নাই এইটো কাগে দেইকে চেন ভৰি নে চাঙে বাঢ়ি বাবা বুদ্ধিচত্তি ভাইন দেগাত এক ঘূৰি ফালে ভাইজন দে এই আমি তুমি কাইনী নিয়ম ফালাই দে ক্ষমা কৰি দে লাদি দি গেলা কৰি দে দে শান্তিবাদী জাতক কৈ্য দে ন স্কুলত বহ একাগুৰি হৈ থাৰে যদি সনজনে সিজু হয় দে ৰাগীন যে ভিজুং কৰে কিন্তু ক্ষমা কৰে এই চিয়ান গত্ত যেনে যে থাৰে ৰাজাই জগাৰি ফিল্লি সদায় ন বুজোত ঘটনা বহাই চিকুণগুৰি হৈ দে ৰাজাই থাৰে একেবাৰে হয় দে তুমি শান্তি বাদী চাং থাৰে ফাটক বেত বেত লৈ চাবুক লৈ মাৰিছা তে মৰে ক্ষমা কৰি দি ভাৰে না নভাৰে ফাটক বেগ চাবু মাৰিবাৰ পাৰে থাৰে বাঢ়ি মাৰিবাৰ পাৰে তেজেই ৰৈ ক'ত আহিয়ে তেজে হয় দি ঐ ৰাজাই সমাগ কৰি দিম অভিযাপন অহংকাৰ ঠাই দৰ মানি অহংকাৰ বাইদেউ অংকাৰ বাঢ়িব যদি বুদ্ধৰ জ্ঞান নথাই অহংকাৰ সিঙুৰি বাঢ়ে মই শিক্ষিত মই আমে ভাই মই ডক্টৰে ইভে মই এখন অহংকাৰ দে মই বোলে এদ মই বোলে এদ বৰ্ষাবি কৈ যুঁজ ন বুজো অংকাৰ মানিকে বৰাই কৰে দে দে ডাঙৰ সলাই দি মর বেলা হাঁচ তালা আগে মই বেলা হতরতা অমুক এত কোটি দিয়ান মালিক এই সিনে অহংকার করাতে দে তা কিন্তু জ্ঞানী মানজে যেকে দেখে সিনিলে অহংকার ন তে তা এই ক্ষমা করি তে কিন্তু রাজার তো অহংকার বেজ সে রাজায় তারে আরো হয়তো হান হাবিল হান হাবিবার পরে তে যেই রক্তাক্ত ফিরে সহ্য করি নকরে তবু হয়তো যান যোগ ধর্ম বোধক মুই যে শিল্য ফালেম মুই তারে মন নীতি বর্তন নজেম হয়তো ওই রাজা তারা ক্ষমা করি দর এদোকেন গতে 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 আঠ হাবি ললো ঠেং হাবি ললো রাজার হি এখান ফাষণ্ড মারে যাবি দে রাজারে মানে তার অহংকারে তার যেই বারবার বার ক্ষতি করে কিন্তু অতে তার শিল্য যোগ নজোগ খর হয় যে যান গেলে যোগ এ শিক্ষেন গুড়িনে তে হি অল তে মরিনে মরি সুগতি হলো অতে মরিনে নরগত পড়ল তে এই হদা গানোর উদ্দেশ্যতে আমি ব্যাক করে এদোকেন গড়ি শিল ফালে নবারি একটা বেদ কমবয় মাদা জিমিন গরময় সেকেনে পঞ্চশিলদারি উপাসি গাব সাক্ষি ওই জক কিনি জক কেন যাই ওই হয় না নয় মাদা গরম হয়ে গেলে সাক্ষে উতিক ঠাই থাই না নথায় একা ধার করিও না থাই না নথায় এনে ছেলে ব্যাগ কোন দল ব্যাগ কোন মন মানসিকতা দল যেন বাস্তবায় দল যেন কম মই নৈত্রিভাবনা করেছি না মনানি দলছি দে চিন্তে করলে আই কিন্তু যদি হনজনে বেজাল বাজে ও বাবা রে বাবা আই যে নে সে হারণে সঙ্গে এই পঞ্চশীল পালন ফালন না মধ্যে আমার তো চিন্তা উদ্দেশ্য ছিল উদ্দেশ্য গান ছিল উদ্দেশ্য ছাড়া তিন অর্ধেক আমি বান না এক দাগি আমার মনে হৈ দিয়ে শিলফালে ফালে দি আমার তো বারবার ইউনিশো মানাসিকার হয় ফালি শব্দ সবর্ণ ফান নহম মই মই হমবে মানাসিকার গান সমি জাল দি আমার কি আমার কি তোমার ইবা খান ফালি শব্দ ইউনিশো মানাসিকার বলতে বুজাই দিয়ে সঠিক বিষয় মনোযোগ দেনা দিন মানে বারবার চিন্তা করা না মই হিতে শিল ফালাঙর শিল ফালানা মর হিতে ইবে তুমি আমি হবন নদী নয় কিন্তু আমি মনোযোগ নদী দিদে চিন্তে ন দি বেন্য গুমত্ত নদী বুদ্ধ বন্দনা গরি চিন্তে ওরা সিলেনা সুগা তিংয়ান্তি সিলেনা ভগা সাম্পাদা সিলেনা নিবু তাসমা সিলাম বিশোধায় এই শিল ভালেলে সুগতি হয় শিলত তারা ফারা তারা হাওয়া যায় দে এই শিলত তারা নির ভোগ সম্পত্তি লাভ করে এই শিল ফালে নির্মাণ লাভ করি ফারে এতক্ষণ করি শিদে ঘটনা নিত্য দে তে তে শিল ফালে ভাড়া অজব দে বুঝছো না বুঝো আমি তুমি ঘুরি না নি জিকে

বেনি কোনো তো নদী হয়তো ছয়টা বাজে উদয় হয়তো হয়তো দশটা বাজে এগারোটা বাজে বারোটা বাজে আগুনা নেই মিলে ঠাউনে বন্দরত আগনানে নেই হবারে আটটা নয়টা দশটা বাজে উদিব আগন জি আগন হ্যাঁ থারে খুঁজল করতে আহি তুই সে করি গুম যায়। হয়তো মই রে তো টিকটক চাং রে ফেসবুকত ভিডিও চাং ফিল্ম চাং ইউটিউব চাং হতে মর দি উদিবার অভ্যেস নাই মর মা বাবা বেশি কেন করে মরে মরে রাজার মতন ফালন করছেন মই বেইন্য উদিবার মর অভ্যেস নাই

তুমি হবতে সুধো আগে দেখে দেম আগে সুধো শিকে মনৰ মধ্য যদি দেগতে হয় মৰত্ব বেহাৰ শুন সাজ খম ভিত মিলাব পেলাই চাউৰি কৰে চালে কি কৰা পৰিব দায়িত্ব পতলা ভৰিব হয় না নহয় ফিবনে নহিব ফৰিবু ইয়ৰ মধ্য শুনো সি অন্ন শুন সদা নচলিব কিন্তু যদি দেগত যি হয় মানি ধুই মিলিব নে দুৰ্গেন সন্তে দে থে চোৰ চৰি পেলাই

খারাব শোর শরি ফালেবাক নিজৰ মা বাউদকেন নেক কৰে ফালেবাক এক কৰ হৈ পেয় নিজৰ পৌছারে ফালেবাক দেৰ থলে ননন থলে たらৰে ৰokka গৰিবা সেবা たらৰ নিয়ে দিয়ে দিবা কোদা পৰিৱৰ বৰতে উক্ক সুধৰৰ মইতে মালা গাতে ফাৰা গাতে থবা এবিওতে মাত্ৰী জাতির বৰ গুণ এই গুণ ন অর্জন গৰিবা saretta নগৰি nei tara hondai মুইলেৰ দছটা ছাৰা দিন হৰা তাছিয় অন্যতম বেজালাব না না হব হবৰে যাৰ হামে যাৰা সাজে তার হাম গৰা হৰি বদে নদে আৰ হামে লাদি মারা হৰি

সোনাহিনী দেয়ারাপতি আছে নয় অদা উত্তে গেতে অভ্যেজ হইয়া দেয় না বেলে ধারা সহ্য পা নয় নেগে মগে এডোকি অভ্যেজ হইয়া দেয় এডোকি ধারা বেলা সুনযুক্ত পুতে দে এক দাহি ওই না নহি যদি ওই তে এক হব তে এক হব তে একখান হব তে এক হব এ সদা থানা এটা নি গড়ি চোলা চুলি হয় গোটে সময় যাব রাগ গড়িব রে দাব আবার মন ভাবিও হবো ঠিক পরের দিন আবার দুই তিন দিন পরে আবার না যাব ঘটনা না রিকেন ইনি ব্যাকুনে দেখি দো গড়গে দৃষ্টিত দে ইন হিতে হয় যার মন জুদো জুদো এক একজন আমার এক এক দুঃখের এক কোনো যদি বুদ্ধ নিয়মে ব্যাকুনের মন সময় দিয়ে হয়

হনহারণে যদি ডাঙর জনে ভুল করে বা চিগন জনে ভুল করে আমি তারে দোলে বুঝে বা চারেক্তা এবং ক্ষমা কৰি দিব এই জিনিস চুন না নফারি এখানে চারেক্তা করেছে না ও তে সালেন ওই দেবী বো জিবে তাই হিয়ঙ মানি ন দে শিয়াল গচ্ছু দে স্বর্গ জিয়ে দেবী বো আয় তাই হিয়ঙ দান ন করে ন করে দে তে মানা মা বাপ ফালিয়ে দে নেগ লৈ নেক মক লই গড়গে দিতে দোলে গচ্ছি পঞ্চশীল ফালিয়ে দে শিয়াল লৈ তে সুগতি লাভ করছি সদা উচ্চ আমি আনার আগে শুদ্ধ করি না তাই শুদ্ধ তো দিবাব ইচ্ছে তো বান্ধবাই তো শুদ্ধ বসে নিলা সে বাবুতে শুদ্ধ এই হদানীয় তার এক বাবুতে শুদ্ধ ইনিয়তা আচরণের দ্বারা মনানোর দেখ যা যার মনান শুদ্ধ ঘোড়ানো হয় না নয় দোল না অবহ পারে এ সোর সরি জিও দক্ষিণ করি হই খুদব বলে সোর সরের নিজের মা বাবা দক্ষিণ হই পাবো বাবা না অবহ অব তেন কিন্তু একটু দিন হত এখান বেজা লাগে বর্তমান সময়ে মা বাবা হিদু ব্যক্ত চাহান দেয় জিউনে বাবর ঘর থেলে একটা রাজা দোকান থাই উল্দো চলন মা বাবা সদান ধরন চিকেন হলে আবার বেজাল হবা বুঝছো না বুঝো মানে কি ওই ব্রত ফালা ভরিব সুগে দুগে একে অপরে সাজি করা ভরিব তাহলে এই শিল ফালনের দ্বারা তোমার ঘর আসন শুদ্ধি হব দে মানতে দাগিয়া দেখুন যে সূত্রণ হয়ে দিল আচ্ছা সেই সূত্রণ সম্পর্কে এক কানা হোম সে আগে আরেক কান হদা হোম একটু প্রশ্ন হয়ে যা বৌদ্ধ ধর্ম কি স্বর্গত যেবার শিক্ষা দেয় না না দেয় বুদ্ধ স্বর্গত যে বাল্লাই মাইনজরে ফদ দেখে দে না গমবনা নির্বাণ যেবার দেখে দি কন্যা বুদ্ধ কি স্বর্গত যেবার লোক দেখি কি না নির্বাণ যেবার হতা হই নির্বাণ যেবার হতা হই সালেন বানতে বা স্বর্গত যেবার সদাগান গা তার কারণতে স্বর্গর অনেক শিলবান মার্গলাবি দে শতাবতী শক্তিদাগামী অনাগামী লাবি দেবগন স্বর্গর মধ্যে উৎপন্ন হয়ে আগন বুদ্ধরে লাগত পেয়ে অনেক দেবপুত্র ভিক্ষু দেবপুত্র অনেক উপাসক উপাসিকা অনাথ পিন্ডিক বিশাখা বেক কোনো দেবলোক আগর এক সদার সদা আমি বলো বুড়ো হইয়াই হে ওই আই তারা লাগত পেলে তারা তন্ত্র মতা শুনিলি আর কি হব দোল নহব এমন এমন আগন স্বর্গ জেনে যেই তারা অনাগত আর্য মিত্র বুদ্ধ লাগতে পাক দীর্ঘায়ু দেবলোক সে হারণে একদাই উপাসক উপাসিকা যদে বদে শূন্যগতন শিলফালাদন গুরুজনের ভক্তিগত ধর সর সরি মানা ধর পঞ্চশীল যাতে মই স্বর্গত জেনে যে আমাকে তাই যে মিত্র বুদ্ধ লাখ ফাঙ্গ হয়ে ফাড়া তার দেশনা শুনি মো কি হয়ে ফাড়িব ব্যাকনে মুক্ত হয়ে ফাড়িব দে এক ডাকি শিক্ষেন নিয়ত করতন তাই সে হারণে তোমার এই হতাগান হিত উৎপাড়ে দিলুম গিরিত্বের মধ্যে থেনে থে তুমি পুণ্যহানি কর তাই তুমি তো আরও এক পুণ্যবান এই যে সংগদানাদি করর শাকনাদি শ্রদ্ধা গিরবন্ধবান হল সংগ সঙ্গই ও বুদ্ধতন শুরু করি অরহত সঙ্গ ব্যাকপুনর উদিগড়ি দেনা না মুগে সমুকে ন হনেই অন বেদাবেতন করি ভিক্ষু বানতে সঙ্গ উদ্দেশ্য দান দিল চিবে পেছ ফলয় দে দে তা শিককেন গড়ি তুমি হতফিনগরর বিভিন্ন জাগার মধ্যে যে হাদাসলি বনবিয়ারত বুদ্ধমতি দান গড়িবার মনন মধ্যে শেন মধ্যে কানা দান গড়র তা সালেন এ হিন্ন হদু হদু যে জে থবর অন ইনি বিতা জামন নয় হয় দে হয় দে পৃথিবী সাগর এই মেরু ইনি যদি খয় ওই যায় দিয় হয় দে ফানিয়ে বইয়ের যদি পাত্র টাত্র এক সময় বুঝল বেলে যদি উলদে উলদে যায় দিয়ে হয় ওই যাই দিয়ে হয় এই শূন্য আনি থে যাব জন্ম জন্ম থে যাব দীর্ঘ মেয়াদি থেব আনির্বাণ কাল পর্যন্ত শূন্য ফল দিব এই জ্ঞানরে বিচ্ছেদ করানাতে কাম্মা সাকাতা সাম্মা দিচ্ছি কর্ম বিচ্ছেদ করানা সম্মক দৃষ্টি দে এই হারণে তুমি এ দক্ষিণ করে যাও শূন্য করছো এর প্রতি বিচ্ছেদ করিবা তে আর বেশ কিছু নহম যে সূত্র নহ যে ই উপাসিকা যেহেতু অসুস্থ সে হই নেয় আমি বেগ হইলে তিন প্রকার বয় রোগ সূত্র আগে রোগা আমানুষা দুর্ভিক্ষা রোগ রোগর উৎপত্তি রোগর বেজাল রোগর অন্তরায় রোগর বয় আয় তারপরেতে দুর্ভিক্ষ তারপরে অমনুষ্য তিন বয়তন তুন রক্ষা রতন সূত্র বহ যায় তাই সেই সূত্র বলছে তোমা গড়ের মধ্যে তোমার ব্যাকরণ মঙ্গল কামনায় গুজেই তারপরে গিরিমানন্দ সূত্র দশ প্রকার সাইয়া দশ প্রকার মনোজ মানে ভাবনার বিষয় এই সূত্রগান ফাট গইছে গিরিমানন্দ সূত্রে গিরিমানন্দ দশ প্রকার কেন্দ্র ইবে আনন্দ পান্তে বুদ্ধ শিখিল লই গিরিমানন্দ পান্ত শুনিয়ে গই শূন্যই হাক্ষণ করে তার অসুখ কানত মুক্ত হইয়ি তাই কোনো একখান হদ্দায় যাতে গিরিমানন্দ পান্তে অর্হদ দেল। দেন লাভ করছে এলো তাই আমি তো নেই

আনাখান ভাবনা ঘটা না অশুভ ভাবনা ঘটা না মরণাম স্মৃতি ভাবনা ঘটা অনিত্য সিধে ঘটা দে সংস্কার সমূহ অনাত্মা অনিত্য জীবে ভাবনা ঘটা এই জিনিস চুন গজ্জে থেলে রোগত সগত পড়িলি এই জিনিস চুনি তো তুলিলিও গায়গা রোগ মুক্তি আবার সম্ভাবনা থেব তে এই সূত্র গানও তোমার ব্যাকরণের মঙ্গল হলায় হয়ে আমি ভূমি সূত্র হয়ে যাই সূত্র হয়ে করণীয় সূত্র হয়ে যাই তদুপরি ব্যাগ লাস্টে করি তোমার বিশেষত মানে ওই শরীরের মধ্যে শরীর কোনো প্রকার বয় থাই ভয়া বিনা ছায়া কোন প্রকার অন্তরাইতে থায় সিনি বজ্জে বল্লাই আমি অন্তরায় কর্মবাস ফাট করে দিয়ে যাই এই ওনার ফাটর পুণ্য ফলে তোমার কোনো সুখ হোক শান্তি হোক মঙ্গল হোক এই পুণ্য আমার পাশাপাশি আমার মহদা হদা ইয় করে দিল